বাঁধের পানি ছাড়ি দিছে। ওইটা কি যাচ্ছে? ওই যে দেখ,
এই সাইডটা এখনো শুকনা
ওই দেখছেন নি? ওই যে কালোটা, না এই যে পানির পানি,
মেঘ, ও পানি, কিন্তু এই বাঁধের কারণে এই সাইডে এখনো পানি আসেনি।
হ্যাঁ, এটা কি জানি,
ওইটা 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 কি যাচ্ছে কালোটা?
গোমতীর পানি একদম পুরো ভর্তি।
ওটা কি যেন ছাড়ছে।
এটা এটা করছেন নি?
হুম হুম হুম
আমরা আবার তাড়াতাড়ি আসবো। জাহিদ ভাই,
ফ্লাইট আবার রেডি।
জাহিদ ভাই ফ্লাইট আছে
না, ট্রেন এখনো চলতেছে, এখনো চলতেছে, এখনো চলতেছে। এখানে দড়ি ফেলা আছে, যারা ভিতরে আটকেছে তারা তাদের জিনিসপত্র নিয়ে আসছে।
আমি চলে যেতেছি
ওই যে দড়ি ফেলে রাখছে ধরে ধরে উঠানোর জন্য, যারা যারা যাদের ঘর ডুবে গেছে তারা সবাই চলে আসতেছে এদিক থেকে, গোমতীর পাড়ে মানুষজন।
জিনিসপত্র
সব নদীতে।
আমাদের এদিকে তো যেমন একটা পানি আরেকটা আরেকটা।
একটু স্লো যান, পাখিগুলা ভিডিও করি। যান ভাই, একটু হালকা ব্রেক।
এখানে এখনো কিছু হয় নাই।
এই সাইডটা এখনো সেফ,
দেখা বৃষ্টি পানিতে এখানে কিছু হয় না।
এই সাইডটা সেফ, শুধু এই বাঁধের কারণে এটা রক্ষা আছে। তো এই সাইডে এই পর্যন্ত পানি, এই বাঁধটা ভাঙলে এই সাইডে পানি সব শেষ হয়ে যাবে।
ক্যামেরাটা মুছতে হবে, ক্যামেরার মধ্যে পানি পড়ে গেছে।
আচ্ছা,
এটা হলো স্থলবন্দর। আমরা এখন বর্ডারের কাছে। এই পানিগুলা ইন্ডিয়া থেকে Bangladesh এ ঢুকতেছে। পানি আস্তে আস্তে জোয়ারে, এতটা জোয়ার আগে কখনো গোমতী নদীতে ছিল না, প্রচুর জোয়ার। এই সাইডটাই বাঁধের কারণে এখানে এখন পানি আসেনি। সামনেই বর্ডার, সামনে ত্রিপুরা, ইন্ডিয়ার বর্ডার।
হ্যাঁ, ভিতরে ঢুকবো।
না, ভিতরে যাবে।